২০১৫ সালে ঘরের মাঠে পাকিস্তানকে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ। তারপরে খেলা দুই সিরিজে পরপর ভারত ও সাউথ আফ্রিকাকেও সিরিজ হারিয়েছিল মাশরাফি মর্তুজার দল। বাংলাদেশের জেতা টানা তিন সিরিজের প্রতিপক্ষগুলো ক্রমানুসারে আবার লক্ষ্য করা যাক: পাকিস্তান, ভারত এবং দক্ষিণ আফ্রিকা। ২০২৪ সালের চলমান সূচির সাথেও যা মিলে যায় হুবহু। ১৫ সালে দল তিনটির বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতেছিল বাংলাদেশ। এবার একই ক্রমানুসারে পাকিস্তান, ভারত ও সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ রয়েছে নাজমুল শান্তদের। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ ইতোমধ্যেই খেলে ফেলেছেন সাকিব মুশফিকরা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
কাকতালীয় কিংবা স্বাভাবিক যেভাবেই হোক না কেন, এবারও তাদেরকে হোয়াইট ওয়াশ করে দিয়েছে বাংলাদেশ। এখন ভক্তদের চাওয়া পরের দুই সিরিজেও ৯ বছর আগের মতো ফল বয়ে আনবে বাংলাদেশ, অর্থাৎ সোজা কথায় ভারত আর সাউথ আফ্রিকাকে অন্তত সিরিজ হারাবে তারা। তবে সেই প্রক্রিয়াটা মোটেও সহজ নয়। চলতি মাসে টেস্ট ও টি-20 সিরিজ খেলার জন্য ভারত সফরে যাবে বাংলাদেশ। টেস্ট ফরম্যাটে ভারতের সামনে বাংলাদেশকে কঠিন পরীক্ষাই দিতে হবে, এতে কোনো সন্দেহ নেই। পাকিস্তানকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করার সাম্প্রতিক অভিজ্ঞতা বাংলাদেশকে প্রেরণা যোগাবে, কিন্তু ভারতের বিপক্ষে ভালো ফল পেতে হলে শূন্য থেকে শুরু করে মাঠের খেলায় তাদেরকে ছাপিয়েও যেতে হবে। রোহিত শর্মার দলের বিপক্ষে সবশেষ ২০২২ সালে ঘরের মাঠে টেস্ট খেলেছিল বাংলাদেশ, সেখানে ২-০-তে হারের স্বাদ পেয়েছিল স্বাগতিকরা। ভারত সিরিজ শেষ করে দেশে ফেরার পরেও বসে থাকার ফুরসত নেই বাংলাদেশ দলের। অক্টোবর নভেম্বরে সাউথ আফ্রিকার বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে তারা। ২০১৫ সালের মতো ধারাপ্রবাহ চললে এই সিরিজেও জয় প্রত্যাশিত বাংলাদেশের জন্য। তবে দিন শেষে সম্ভাবনা আর বাস্তবতার মধ্যে রয়েছে আকাশ পাতাল পার্থক্য। টেস্ট ক্রিকেটে এখনও ভারত বা সাউথ আফ্রিকাকে বলে কয়ে হারানোর মতো অবস্থানে বাংলাদেশ যেতে পারেনি। পাকিস্তানকে হারানো যে বিচ্ছিন্ন কোনো ঘটনা ছিল না, টেস্টেও বাংলাদেশ কঠিন পরীক্ষা দিয়ে সাফল্য অর্জন করার মতো দল, সেটা দলগত খেলার মাধ্যমেই প্রমাণ করতে হবে। Jayanta Bindu, Cricfrenzy.